আসসালামু আলাইকুম viewers, welcome to my channel Best Cook Recipes. আমার আজকের রেসিপি হচ্ছে মাত্র এক কাপ আটা দিয়ে বেকারি স্টাইলে দুর্দান্ত স্বাদের বিস্কুট। ঘরে স্বাস্থ্যকর উপায়ে আমরা যদি বিস্কিট তৈরি করতে পারি তাহলে বাইরে থেকে কেন কিনে আনবো? সকাল বিকেলে চায়ের আড্ডায় বিস্কিট ছাড়া তো চলেই না। তো চলুন কথা না বাড়িয়ে চলে যাচ্ছি পুরো পর্বে। বিস্কিট তৈরি করার জন্য প্রথমে বিস্কিটের ডোটাকে তৈরি করে নিচ্ছি। এর জন্য একটা মিক্সিং বলে নিয়ে নিচ্ছি একটি ডিম। এখন ডিমের কুসুমটাকে আলাদা করে নিচ্ছি, পরবর্তীতে ব্যবহার করব। এখন অ্যাড করছি ওয়ান থার্ড কাপের চেয়ে একটু কম চিনি। আপনারা এখানে চিনিটাকে গুঁড়ো করেও দিতে পারেন। এখন অ্যাড করছি এক কাপ রান্নার তেল, অ্যাড করছি পরিমাণ মতো লবণ। তারপর হ্যান্ড উইক্স দিয়ে খুব ভালোভাবে মিক্সড করে নিচ্ছি। এমনভাবে মেশাতে হবে যেন চিনিতে কোনো রকম দানাদার না থাকে। মিক্সড করতে করতে যখন দেখবেন ঠিক এরকম সাদা ভাব চলে আসছে, তখনই অ্যাড করছি আগে থেকে চেলে নেওয়া এক কাপ আটা। অ্যাড করছি হাফ চা চামচ বেকিং পাউডার, উঁচু করে এক টেবিল চামচ গুঁড়ো দুধ। তারপর হ্যান্ড উইক্স দিয়ে খুব ভালোভাবে মিক্সড করে নিচ্ছি। আর এই বিস্কিটে কিন্তু কোনো রকম পানি ব্যবহার করা যাবে না, তেল দিয়ে কিন্তু এই ডোটাকে তৈরি করতে হবে। চাইলে আপনারা গলানো বাটার কিংবা ঘি অ্যাড করতে পারেন। আমি এখানে প্রায় আরও দু টেবিল চামচের মতো আটা অ্যাড করছি। এবার হাত দিয়ে খুব ভালোভাবে ডোটাকে মথে নিচ্ছি। তারপর ডোটাকে একটা সাইডে রেখে দেব দশ মিনিটের জন্য। হাতে সময় না থাকলে সাথে সাথেও তৈরি করতে পারেন। বিস্কিটটাকে তৈরি করার জন্য এখানে আমি একটি স্টিলের ট্রে নিয়েছি, তাতে সামান্য তেল ব্রাশ করে নিয়েছি। আপনারা চেষ্টা করবেন স্টিলের ট্রেতে বিস্কিটটাকে তৈরি করতে, তাতে করে কালারটা অনেক সুন্দর আসবে। দশ মিনিট পর ফিরে আসলাম। এখন ডোটাকে আর একটু মথে নিচ্ছি। এখন বিস্কিটগুলোকে তৈরি করব। আর এই বিস্কিটগুলো সবগুলো একই মাপের হওয়ার জন্য আমি এখানে একটি টেবিল চামচ নিয়েছি। এবার ডোটাকে চামচে নিয়ে এরপর ডোটাকে হাতের তালুতে নিয়ে তারপর এরকম গোল করে আলতো করে চেপে দিতে হবে। বাস, একটি বিস্কিট তৈরি হয়ে গেল। আপনারা চাইলে ছোট বড় মাঝারি আপনাদের পছন্দ মতো যে কোনো শেপেই বিস্কিটগুলোকে তৈরি করতে পারেন। আপনাদের দেখার সুবিধার্থে আমি আরেকটি বিস্কিট তৈরি করে দেখাচ্ছি। আমার রেসিপি যারা ইউটিউব থেকে দেখছেন চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর যারা পেজ থেকে দেখছেন পেজটিকে ফলো দিয়ে পাশে থাকবেন। ভালো লাগলে শেয়ার করে দিবেন। এক এক করে সবগুলো বিস্কিট তৈরি করে নিয়েছি। এবার একটা কাঁটা চামচের সাহায্যে বিস্কিটের উপর এভাবে দাগ কেটে নিচ্ছি। এদিকে ডিমের যে কুসুমটা রেখেছি সেটাকে ভালোভাবে ফেটিয়ে নিয়েছি। এখন ব্রাশ দিয়ে বিস্কিটের উপরে দিয়ে দিচ্ছি, তাতে করে বিস্কিটে দারুণ একটি কালার চলে আসবে। এবার বিস্কিটের উপর কিছুটা সাদা তেল দিয়ে দিচ্ছি। এরপর দিচ্ছি কাজু এবং কাঠবাদাম কুচি। সরি, ভিডিওটি স্কিপ হয়ে গিয়েছে, কিন্তু আপনারা তো দেখতেই পেয়েছেন আমি এখানে বাদাম কুচি দিয়েছি। এখন দিচ্ছি উপরে কিশমিশ। বাস, এখন বিস্কিটগুলোকে বেক করার পালা। এর জন্য চুলাতে একটি ননস্টিকের প্যান বসিয়েছি। প্যানে দিচ্ছি ভারী একটি কাগজ, তারপর একটি বসিয়ে দিচ্ছি স্ট্যান্ড। কাগজটা অবশ্যই দিবেন, তাতে করে বিস্কিটের কালারটা সুন্দর আসবে। এখন বিস্কিটের ট্রেটাকে বসিয়ে দিচ্ছি, এরপর ঢেকে দিচ্ছি। ঢাকনার ছিদ্রটাকে লবঙ্গ দিয়ে বন্ধ করে দিয়েছি। প্রথমে পাঁচ মিনিট চুলার আঁচটাকে হাই করে রাখবো, তারপর চুলার আঁচটাকে লতে করে দিব। পনেরো মিনিট পর ফিরে আসলাম। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, বিস্কিটের কালারটা কত দারুণ হয়েছে। মনে হচ্ছে যেন ওভেনে তৈরি করা হয়েছে, তাই না বন্ধুরা? এখন চুলাটাকে বন্ধ করে দেব, তারপর ঢেকে দিচ্ছি। এই পর্যায়ে বিস্কিটটা কিন্তু নরম আছে। এখন বিস্কিটটা ধরলেই কিন্তু ভেঙে যাবে, তাই ঠান্ডা হওয়ার পর সার্ভ করে দেখাচ্ছি। মাত্র পনেরো মিনিটে তৈরি করে দেখালাম চুলায় তৈরি পারফেক্ট বেকারি স্টাইলের বিস্কিট। দেখতেই পাচ্ছেন আমি কিছু বিস্কিট কিন্তু বাদাম ছাড়াও তৈরি করেছি। বিস্কিটগুলো দেখে কি মনে হচ্ছে যে আটা দিয়ে তৈরি করা হয়েছে? মনে হচ্ছে যেন বেকারি থেকে কিনে আনা হয়েছে, তাই না বন্ধুরা? আমার রেসিপি ফলো করে যদি আপনারা এভাবে তৈরি করেন ইনশাল্লাহ নিরাশ হবেন না। আপনারাও পারবেন ঠিক এরকম বিস্কিট তৈরি করতে। তখন আর অস্বাস্থ্যকর খাবার বাইরে থেকে কিনে আনা লাগবে না। সকাল বিকেলে চায়ের আড্ডায় কিন্তু বিস্কিট ছাড়া একেবারেই চলে না। অনেক সময় বাচ্চাদেরকেও কিন্তু স্কুলে টিফিন দেওয়া হয় বিস্কিট। আপনারা বেশি করে তৈরি করে সংরক্ষণ করেও রাখতে পারেন। তো কথা আর বাড়াবো না। আপনারা আমার জন্য দোয়া করবেন যেন নতুন নতুন রেসিপি নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হতে পারি। বেঁচে থাকলে দেখা হবে ইনশাল্লাহ। কথা আর বাড়াবো না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।